আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ও নগর কৃষক খামারি ভাই বন্ধুরা, আজকেও কিন্তু অনেক জায়গায় ব্যাপক হারে মোটামুটি বেশি রেটে ব্রয়লার মুরগি কেনা বেচা হচ্ছে। সেই সঙ্গে বেশি রেটে বাড়তি রেটে কালার বার্ড এবং বনরাজ টাইগার এবং সেসো কেনা বেচা হচ্ছে এবং সর্বোচ্চ কেনা বেচা হচ্ছে সোনালী মুরগির রেট এবং সর্বোচ্চ কেনা বেচা হচ্ছে ব্রয়লার মুরগির রেট। তো আজকে হচ্ছে 9 April 2024 সাল, রোজ হচ্ছে আপনার মঙ্গলবার। তো আজকে মঙ্গলবারে পুরো বাংলাদেশের হচ্ছে ব্রয়লার মুরগির রেটগুলো জেনে নিন। আর আপনার এলাকায় কত টাকা কেনা বেচা হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। অনেকে অনেক সময় কমেন্ট করেন যে আপনার রেটের সাথে আমাদের রেটগুলো মিল অ্যাডজাস্ট হয় না। তো অ্যাডজাস্ট হবে না, অনেক সময় অ্যাডজাস্ট নাও হতে পারে। আপনি হচ্ছে আপনার এলাকার রেটটা আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দিবেন, তাহলে বাকি খামারিরা অবশ্যই দেখতে পারবে। বুঝতে পারছেন কি? আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো আজকে সর্বোচ্চ ব্রয়লার কেনা বেচা হচ্ছে 200 থেকে 240 টাকার মধ্যে এবং সর্বনিম্ন 195, 185, 190, 200 এরকমই কেনা বেচা হচ্ছে। তা আপনার এলাকায় কত টাকা কেনা বেচা হচ্ছে কমেন্ট করবেন। এবং সোনালি সর্বোচ্চ কেনা বেচা হচ্ছে 290 থেকে 320 টাকা এবং সোনালি সুপার হাইব্রিড সর্বোচ্চ কেনা বেচা হচ্ছে 270 থেকে 280 টাকা পর্যন্ত এবং কালার বার্ড সর্বোচ্চ কেনা বেচা হচ্ছে 270 থেকে 280 টাকা। তো কিছু কিছু এলাকায় এর থেকেও বেশি কম কেনা বেচা হচ্ছে, আপনারা কমেন্ট করে জানাবেন আপনার এলাকায় কত টাকা কেনা বেচা হচ্ছে। এবং রেডি বনরাজ কেনা বেচা হচ্ছে 265 থেকে 275 টাকা এবং রেডি টাইগার কেনা বেচা হচ্ছে 270 থেকে 280 টাকা এবং রেডি সেসো কেনা বেচা হচ্ছে 260 থেকে 265 টাকা এবং ব্রাউন কক কেনা বেচা হচ্ছে 265 থেকে 275 টাকা। তো এগুলো হচ্ছে রেডি মাংসের রেট, মানে হচ্ছে মাংসের জন্য যে মুরগিগুলো হচ্ছে রেডি মুরগি করে বিক্রি করা হয়, বড় মুরগি, ওই মাংসের রেট হচ্ছে এগুলো। আপনার এলাকায় এই রেডি মুরগিগুলো কত টাকা কেনা বেচা হচ্ছে কমেন্ট করবেন। এবং রিজেক্ট লেয়ার আজকে কেনা বেচা হচ্ছে 290 থেকে 300 টাকার মধ্যে এবং লেয়ার ফুল রেট কেনা বেচা হচ্ছে 290 থেকে 305 টাকা 10 টাকার মধ্যে। তো এগুলো ছিল মোটামুটি রেট এবং পুরো বাংলাদেশের গড় রেটটা আমরা এখন জানাই দিব। আর আপনার এলাকায় কত টাকা চলতেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আজকে ডিমের বাজারগুলো জানিয়ে দিচ্ছি। ডিম আজকে কালকের বাজার সাবেক, আজকে হালি কেনা বেচা হচ্ছে 36 টাকা, ডজন কেনা বেচা হচ্ছে 108 টাকা এবং কেস কেনা বেচা হচ্ছে 270 টাকা এবং শতক ডিম শ কেনা বেচা হচ্ছে 290 টাকা। তো গাজীপুরে আজকে ব্রয়লার কেনা বেচা হচ্ছে 220 থেকে 230 টাকা, কালার বার্ড কেনা বেচা হচ্ছে 265 থেকে 75 টাকা, সোনালী মুরগি কেনা বেচা হচ্ছে 290 থেকে 300 টাকা। তো এই রেটগুলো আমরা হচ্ছে গড় রেট হিসেবে হচ্ছে কাউন্ট করি এবং আপনারা আপনার এলাকায় কত টাকা কেনা বেচা হচ্ছে সেটা কমেন্ট করবেন। তো আমরা হচ্ছে আপনাদের কমেন্ট থেকে একটা ভিডিও মেক করে জানাই দিব কে কোন জায়গা থেকে কত টাকা কমেন্ট করছেন। আপনারা অবশ্যই কমেন্ট করবেন। আজ থেকে আপনাদের কমেন্ট নিয়ে একটা ভিডিও হবে ইনশাল্লাহ। আজ থেকে আপনাদের কমেন্ট থেকে একটা ভিডিও হবে, আমরা স্ক্রিনশট আকার আপনাদের কমেন্টগুলো দিয়ে একটা ভিডিও মেক করব, কার নাম কি নাম অনুসারে বলে দিব, আপনার এলাকার নাম লিখে তারপরে লিখে দিবেন আপনার এলাকায় কত টাকা রেডি মুরগি, বনরাজ, সেসো, টাইগার কত টাকা কেনা বেচা হচ্ছে, আপনাদের নিয়ে একটা ভিডিও মেক করবো আজ থেকে ইনশাল্লাহ। এবং চট্টগ্রাম ব্রয়লার কেনা বেচা হচ্ছে 230 থেকে 40 টাকা, কালার বার্ড কেনা বেচা হচ্ছে 265 থেকে 70 টাকা এবং সোনালী মুরগি কেনা বেচা হচ্ছে 285 থেকে 230 টাকা পর্যন্ত।
এবং রাজশাহীতে ব্রয়লার কেনা বেচা হচ্ছে 225 থেকে 228 টাকা কেজি এবং সোনালী মুরগি কেনা বেচা হচ্ছে 285 থেকে 300 টাকা কেজি। এবং খুলনাতে ব্রয়লার কেনা বেচা হচ্ছে 218 থেকে 228 টাকা এবং সোনালী মুরগি 290 থেকে 300 টাকা কেজি কেনা বেচা হচ্ছে। কালার বার্ড কেনা বেচা হচ্ছে 265 থেকে 285-70 টাকা পর্যন্ত। এবং বরিশাল ব্রয়লার কেনা বেচা হচ্ছে 220 থেকে 25 টাকা এবং কালার বার্ড কেনা বেচা হচ্ছে 264 থেকে 270 টাকা, সোনালী মুরগি 288 থেকে 295 টাকা। ময়মনসিংহ 200 ব্রয়লার কেনা বেচা হচ্ছে 218 থেকে 226 টাকা, কালার বার্ড কেনা বেচা হচ্ছে 268 থেকে 72 টাকা এবং সোনালী মুরগি কেনা বেচা হচ্ছে 88 টাকা। সিলেট ব্রয়লার কেনা বেচা হচ্ছে 215 থেকে 26 টাকা এবং কালার বার্ড কেনা বেচা হচ্ছে 270 থেকে 75 টাকা এবং সোনালী মুরগি কেনা বেচা হচ্ছে 275 থেকে 88 টাকা। আর খাদ্যর দাম কমানোর দাবি করছি যারা ফিড মিল মালিকরা আছেন বা ঊর্ধ্বতন কর্মকর্তারা যদি আমাদের এই ভিডিওগুলো দেখেন, খাদ্য নিয়ে যারা কাজ করেন তারা এই ভিডিওগুলো দেখে থাকলে খাদ্যর দাম ইনশাল্লাহ খামারিদের নাগালের মধ্যে করে দিবেন। খাদ্যর দাম কমানোর দাবি করতেছি। রংপুর ব্রয়লার কেনা বেচা হচ্ছে 210 থেকে 225 টাকা, কালার বার্ড কেনা বেচা হচ্ছে 268 থেকে 272 টাকা, সোনালী মুরগি 274 থেকে 280 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। আরেকটা কথা না বললেই নয়, সেটা হচ্ছে খাদ্যর দাম বাড়তির কারণে মুরগির দাম খামারিরা পাচ্ছে না, অনেক খামারি লসের সম্মুখীন হচ্ছে। আপনারা যারা ঊর্ধ্বতন কর্মকর্তা আছেন, যারা ক্ষমতাবান লোক আছেন, তারা অবশ্যই খাদ্যের দামগুলো নিয়মের ভিতরে নিয়ে আসবেন, নাগালের ভিতরে নিয়ে আসবেন, তাহলে মুরগির দামও মোটামুটি ভালো রেট আসবে এবং খাদ্যর দাম যদি কমে যায় তাহলে ভোক্তারা কিনতে পারবে খুব ভালো রেটে। এবং রংপুর ব্রয়লার কেনা বেচা হচ্ছে 210 থেকে 25 টাকা এবং সোনালী মুরগি কেনা বেচা হচ্ছে 274 থেকে 80 টাকা, কালার বার্ড কেনা বেচা হচ্ছে 268 থেকে 72 টাকা। বগুড়াতে ব্রয়লার কেনা বেচা হচ্ছে 215 থেকে 226 টাকা, কালার বার্ড কেনা বেচা হচ্ছে 270 থেকে 80 টাকা, সোনালী মুরগি কেনা বেচা হচ্ছে 275 থেকে 90 টাকা। টাঙ্গাইল ব্রয়লার কেনা বেচা হচ্ছে 218 থেকে 26 টাকা, কালার বার্ড কেনা বেচা হচ্ছে 268 থেকে 72 টাকা, সোনালী মুরগি কেনা বেচা হচ্ছে 270 থেকে 88 টাকা। নরসিংদী ব্রয়লার কেনা বেচা হচ্ছে 215 থেকে 26 টাকা, কালার বার্ড কেনা বেচা হচ্ছে 265 থেকে 70 টাকা এবং সোনালী মুরগি 275 থেকে 90 টাকা কেনা বেচা হচ্ছে। ফরিদপুর ব্রয়লার কেনা বেচা হচ্ছে 214 থেকে 225 টাকা, কালার বার্ড কেনা বেচা হচ্ছে 265 থেকে 72 টাকা, সোনালী মুরগি কেনা বেচা হচ্ছে 273 থেকে 88 টাকা। আর আপনাদের এলাকায় কত টাকা কেনা বেচা হচ্ছে অবশ্যই কমেন্ট করবেন। আমাদের এই রেটটির সাথে আপনার রেট মিলবে অবশ্যই, ব্যাপারটা এরকম না আপনার রেটের সাথে নাও মিলতে পারে। আপনি আপনার এলাকায় কত টাকা কেনা বেচা হচ্ছে সেটা কমেন্ট করে অবশ্যই জানাবেন। সেই কমেন্টগুলো নিয়ে আমরা আরেকটা ভিডিও বানাবো ইনশাল্লাহ সন্ধ্যার সময়। আপনারা সেগুলোর রেট পেয়ে যাবেন। আপনার এলাকার নাম লিখে অথবা আপনার জেলার নাম লিখে লিখে দিবেন। আপনি যে রেটগুলো যে জানেন ওই রেটগুলো লিখে আমাদেরকে কমেন্ট করবেন। পাবনা ব্রয়লার মুরগি 218 থেকে 26 টাকা কেনা বেচা হচ্ছে এবং কালার বার্ড কেনা বেচা হচ্ছে 268 থেকে 72 টাকা 75 টাকা, সোনালী মুরগি 270 থেকে 88 টাকা। নোয়াখালী ব্রয়লার কেনা বেচা হচ্ছে 215 থেকে 27 টাকা, কালার বার্ড কেনা বেচা হচ্ছে 269 থেকে 278 টাকা, সোনালী মুরগি 275 থেকে 88 টাকা। পিরোজপুর ব্রয়লার কেনা বেচা হচ্ছে 220 থেকে 29 টাকা, কালার বার্ড কেনা বেচা হচ্ছে 265 টাকা, সোনালী মুরগি কেনা বেচা হচ্ছে 275 টাকা। এবং কুমিল্লা ব্রয়লার কেনা বেচা হচ্ছে 218 থেকে 26 টাকা, কালার বার্ড কেনা বেচা হচ্ছে 272 টাকা, সোনালী মুরগি কেনা বেচা হচ্ছে 288 টাকা। কক্সবাজার ব্রয়লার কেনা বেচা হচ্ছে 228 থেকে 35 টাকা, কালার বার্ড কেনা বেচা হচ্ছে 275 টাকা 72 টাকা এবং সোনালী মুরগি কেনা বেচা হচ্ছে 65 থেকে 75 টাকা। তো এগুলো ছিল হচ্ছে রেডি মুরগির রেট আমাদের কাছে থাকা পুরো বাংলাদেশের আপডেট। দেখা হবে নতুন কোনো এপিসোডে নতুন কিছু নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। কারো বাচ্চা লাগলে দ্রুত যোগাযোগ করুন, বাচ্চা আর অর্ডার বেশিক্ষণ নিব না। আর কালকে হয়তো বাচ্চা পেতেও পারেন নাও পেতে পারেন, সেটা আমরা হচ্ছে ফেসবুকে পেজে জানাই দিব। আর ইতিমধ্যে আমাদের ফেসবুক পেজে অনেক অ্যাডমিন নিয়োগ দেওয়া হয়েছে, এই কারণে ফেসবুকে অনেক সময় হচ্ছে নিউজ লিঙ্ক, তারপরে অনেক অনেক আপডেটগুলো দেওয়া হয়, যার কারণে আমরা দুঃখিত। চাইলে আমাদের ফেসবুক পেজটি ফলো করতে পারেন। প্রতিদিনের ডিমের রেট সকালবেলা পেতে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন। ধন্যবাদ সবাইকে, কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন এবং আপনার এলাকার বাজারগুলো কমেন্ট করবেন। আর আপনার সাথে আমাদের এই বাজারটা হুবহুব মিলে যাবে, ব্যাপারটা এমন না হুবহুব মিলবে না। আপনি আপনার রেটটা আপনার এলাকার নাম লিখে আমাদেরকে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। আর কেউ ঈদের সালামি দিতে চাইলে নাম্বারে দিতে পারেন, দিয়ে স্ক্রিনশট দিবেন, ঠিক আছে? ঈদের সালামি পেতে কার না ভালো লাগে, আমাদেরও ভালো লাগে আপনাদের থেকে ঈদের সালামি পেতে। কোনো ব্যক্তি যদি ঈদের সালামি দিতে চান সেক্ষেত্রে সালামি দিতে পারেন, সালামি গ্রহণ করবো ইনশাল্লাহ।